स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है।
টিভিতে দেখা যাচ্ছে State Bank of India Malda ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে চোরটা টাকা চুরি করছে। যেই চোরটাকে বাঁচাতে গিয়ে স্টেট ব্যাংক পুরো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে আমার আমাকে চাকরি ছাড়তে বাধ্য করেছে এত অত্যাচার অপমান করে। এবং স্টেট ব্যাংকের একজনকেও আমার পাশে এসে দাঁড়ায়নি, অথচ তারাই সিসিটিভি ফুটেজ জোগাড় করেছিল, তারাই যেদিন টাকাটা চুরি করে সেদিন টাকাটা উদ্ধারের অনেক চেষ্টা করছিল।
स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है।
চেনেন আপনি না? আমি আসছি নিতে, আমাকে রিটার্ন কমপ্লেন দিতে আসছি, তারই অ্যাকশন। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. Sixty five lakhs C C আর কতটা পনেরো বছরের সিসি, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট। वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा मैं आपको बोल देता हूँ।
এটা যাকে জানেন।
वो आपके चार्ज ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देवदा, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছে করে করেছেন, আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?
একজন পরিচিত প্রভাবশালী থার্ড পার্টি এই ঘটনার কথা শুনে বলেছিল আমাকে যে দেবুদা, ক্যাশটা আমি উদ্ধার করে এনে দেবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু সে উদ্ধার করে আনতে পারেনি। তার বদলে তার যে অভিজ্ঞতা হয়েছিল সেই ঘটনা সে জানাচ্ছে, একটা ব্যাংকের দিক থেকে আরেকটা বাইরের অভিজ্ঞতা।
ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড এগেছে। ব্যাংক এটাতে কিছুতেই রাজি না। ব্যাংক পরিষ্কার বলছে এটার মধ্যে কাস্টমারের কোনো ফল্ট নাই, টাকা কোনো ভাবে হারিয়ে গেছে, মানে বাজে অবস্থা। মানে ওখানে মানে মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। যা অবস্থা মানে আপনি জানেন না, মানে এটাতে আপনার যে কি হবে, মানে আপনার
আর আমার তো হাত পা বাঁধা, ভয় দেখাচ্ছি, কারণ নিয়মটা আমি জানি, এটা ঠিকই নিয়ম, অ্যাকশন ব্যাংকেই নেওয়ার কথা,
হুম হুম কিন্তু ব্যাংক অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে।
কিন্তু
আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে ব্যাংক কেন এটাতে জিনিসটাকে চাপা দিতে চাইছে, এটা আমার মাথায় ঢুকছে না। ব্যাংক খুবই খারাপ অবস্থায় মানে আছে আপনার পিছনে, মানে পুরোটাই আপনার ক্ষতি করার জন্য।
হ্যাঁ,
ব্যাংকের দিক থেকে যদি পুরো প্রেশারটা থাকতো না, সুবিধা হবে না, কিন্তু ব্যাংক একদম উল্টো লাইনের কথা বলছে।
ব্যাংকের দিক থেকে কেউ কিছু করছে না, ইউনিয়নও চুপচাপ বসে আছে, কি মুশকিল বুঝতে পারছি না।
মানে সবাই সবাই পুরো ডেড এগেনস্ট এটার ব্যাপারে।
स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है।
সঞ্জীব দা যে চিত্তরঞ্জন মার্কেটের সেক্রেটারি, এই মুহূর্তে চেন্নাই।
আচ্ছা।
তো সঞ্জীব দা বলছে আমি শুধু একটু গিয়ে আসি, বলছে আমার কানেও এসছে, কিন্তু ঘটনাটা যে এই সেটা আমাকে বুঝতে পারিনি।
হুম হ্যাঁ
ঘুরিয়ে বলেছে যে ক্যাশ মিলে গেছে, মানে এটা কোনো মানে সম্পূর্ণটাই সাজানো।
হুম
তোমার মুখ থেকে ঠিক উল্টো ঘটনাটা শুনলাম, বাজারের সেক্রেটারি হিসাবে যেটা শুনেছি ঠিক তার অপোজিট ঘটনা আমি তোমার মুখ থেকে শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই সবাই চুপ করে গেছে, উল্টো ঘটনাটা ওরা প্রচার করে দিয়েছে আর কি।
উল্টো ঘটনাটা, টোটাল ঘটনাটা টোটাল উল্টোটা বলছে সঞ্জীব দা।
হ্যাঁ হুম হ্যাঁ
সঞ্জীব দার বক্তব্য হচ্ছে তুমি যা বলছো সেটা যদি সত্যি হয় তাহলে আমার কাছে যেটা এসেছে তাহলে সেটা পুরো মিথ্যা, আর ওদেরটা যদি সত্যি হয় তাহলে তোমার কথাটা পুরো মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ।